আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে এবং আজ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবং আজকের দিনটা কেমন গেল, কোথাও কোনো বিপত্তি ঘটেছে কিনা আমরা জানবো। এই পরীক্ষক হিসেবে যারা থাকছেন কমিটির মধ্যে জেলার অন্যতম কর্মকর্তা, উচ্চ মাধ্যমিকের এই পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে যিনি দায়িত্ব পালন করছেন, উৎপল রক্ষিত। উৎপলবাবু, আজকে কেমন হলো, কোথাও কি কোনো গোলযোগ বা ত্রুটি বা বিপত্তি কিছু ঘটেছে?
না, আজকে কোনো জায়গায় কোনো রকম বিপত্তি ঘটেনি, নির্বিঘ্নে পরীক্ষা সুসম্পন্ন হয়েছে একেবারে
আমাদের একটু যদি ইনফরমেশন দেন, যদি ইনফরমেশন দেন যে আরামবাগ মহকুমার কতজন কি পরীক্ষা দিচ্ছে এবং কোথায় কি সেন্টার, কতগুলো সেন্টার।
সুন্দরভাবে। আরামবাগ আরামবাগ মহকুমার মূল পরীক্ষা কেন্দ্র ষোলোটি আর সাব ভেন্যু হচ্ছে ছটি। নিয়মিত পরীক্ষার্থী ছাত্রদের চার হাজার দুশো ষোলো, সিসি একশো নয়, স্পেশাল একাত্তর, আর ছাত্রীদের নিয়মিত পরীক্ষার্থী পাঁচ হাজার আটশো তেত্রিশ, সিসি একশো ছত্রিশ, স্পেশাল একশো উনচল্লিশ। মোট আরামবাগ সাব ডিভিশনে পরীক্ষার্থী দশ হাজার পাঁচশো চার জন।
না, এখানেও কি ছেলে মেয়েদের অনুপাত কিরকম?
ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা অনেক বেশি,
ওকে, মাধ্যমিকেও তাই ছিল।
মাধ্যমিকও তাই ছিল।
উৎপলবাবু, একটা বিষয় যে মাধ্যমিকের পরীক্ষাতে একটা অভিযোগ বারবার শোনা যাচ্ছিল যে পরীক্ষা একদিকে যখন শুরু হচ্ছে অন্যদিকে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আজকে কি সেরকম কিছু ঘটনা ঘটেছে?
না, আজকে কোনো সেরকম ঘটনা ঘটেনি। উচ্চ মাধ্যমিকের নতুন একটি ব্যবস্থা হয়েছে যে মোবাইল ডিটেক্টর দেওয়া হয়েছে কিছু কিছু কেন্দ্রে, এবং ছাত্রছাত্রীদের এক ঘন্টা আগে তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হচ্ছে নটার সময় থেকে লাইন দিয়ে, এবং তাদেরকে পুরোপুরি চেক করে ঢোকানো হচ্ছে। যেখানে মোবাইল ডিটেক্টর দেওয়া যায়নি, সব জায়গায় তো দেওয়া হয়নি, কিছু স্পর্শকাতর সেন্টার ভেবে নিয়ে দেওয়া হয়েছিল। আর যেগুলো মোটামুটি নর্মাল সেন্টার, অধিকাংশই নর্মাল সেন্টার, সেক্ষেত্রে আমাদের হুগলি জেলার ক্ষেত্রে বা আরামবাগ সাব ডিভিশনের সবগুলোই প্রায় নর্মাল সেন্টারই থাকে। তা মোটামুটি এখনো পর্যন্ত আমাদের কাছে যেটুকু নিয়ে আছে সতেরোটা, মোট হুগলি জেলার সতেরোটি সেন্টারে এরকম মোবাইল ডিটেক্টর দেওয়া হয়েছিল। তার মধ্যে আমাদের আরামবাগ সাব ডিভিশনে খানাকুলে একটি আছে, উৎস একটি ছিল, আর গোঘাটে মনে হয় একটি দেওয়া হয়েছে। তা মোবাইল সংক্রান্ত কোন রকম কোনো সমস্যা আজকে কিছু ঘটেনি। ছাত্রছাত্রীরা ব্যাগ নিয়ে ঢুকতে পারেনি, তারা বই নিয়ে ঢুকেছে এবং যথাবিহিত সুন্দরভাবে তারা পরীক্ষা দিয়েছে। কোনো জায়গায় মোবাইল সংক্রান্ত বা প্রশ্ন ফাঁস সংক্রান্ত কোনো তথ্য এখনো পর্যন্ত আমাদের কাছে নেই।
এবং আজকে যে মানে পরীক্ষা হয়েছে, মানে আলাদা করে কোন রকম ব্যবস্থা নিতে হয়েছে এটা ছাড়া, মোবাইল ডিটেক্টর ছাড়া, যাতে করে পরীক্ষা আরো সুন্দর করা হয়? মানে মাধ্যমিকের থেকে নতুন নিয়ম, যেমন মাধ্যমিকের ক্ষেত্রে প্রশ্নপত্র একেবারে যেটা যেখানে এক্সাম হচ্ছে সেই রুমে ডাইরেক্ট খোলার একটা কথা বলা হয়েছিল এবছরই প্রথম।
এবছর না, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নতুন যে বলতে মেটাল ডিটেক্টর, মোবাইল ডিটেক্টর দিয়ে, আমাদের মোবাইল ডিটেক্টর দিয়ে জিনিসটাকে চেক করা হয়েছে। মোবাইলটা নিয়ে যেন ছেলেরা না ঢুকতে পারে, ছাত্রছাত্রী, এবং আমাদের শিক্ষক শিক্ষিকা সকলেই যারা পরীক্ষা কেন্দ্রের সঙ্গে যুক্ত তারা মোবাইল ব্যবহার করতে পারবে না, একমাত্র officer in charge, centre in charge এনারা ছাড়া, আর ভেন্যু সুপারভাইজার আর কাউন্সিলর আমাদের নমিনি তারা ছাড়া কেউ নয়।
বাকি নিয়মগুলো সব একই রয়েছে,
একই রকম পূর্ব বছরের মতনই বলবৎ আছে।
আগামীকাল কি পরীক্ষা রয়েছে?
আগামীকাল কোনো পরীক্ষা নেই, আঠাশ তারিখে আছে ইংরাজি।
ওকে, অসংখ্য ধন্যবাদ উৎপল রক্ষিত আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
অসংখ্য ধন্যবাদ।